সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মারা যান, ওদিন ফেরেশতা এসে আল্লাহ রসুলকে শুনাইছেন, মাহতাজ্জা আরশুর রহমান লিমাউতি আহাদ, কারো মৃত্যুতে আল্লাহর আরশ কাঁপে নাই।
মারা যান, ফেরেশতা এসে আল্লাহ রসুলকে শুনাইছেন, আহাদ, কারো মৃত্যুতে আল্লাহর আরশ কাঁপে নাই।
ওয়ালাকিন ইহতাজ্জা আরশুর রহমান বিমাউতি সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজের মউতে আল্লাহর আরশ পর্যন্ত হেলে গেছে।
ওয়ালাকিন আরশুর রহমান ইবনে মুআজ, আল্লাহর আরশ পর্যন্ত হেলে গেছে।
মরছে তো মরছে কে, মউত তো মউত কিরকম,
থেকে মৌত তো মৌত কিরকম,
আরশ হেলে গেছে।
আরশ হেলে গেছে।
কেমন মউত,
কেমন মৌত,
কেমন মউত!
কেমন মৌত!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মউত এরকমই।
হ্যাঁ হ্যাঁ, মৌত এরকমই,
আজকে যে হেলে না এরকম না, হয়তো আমরা ভাবি না, বুঝি না।
হেলে না এরকম না, ভাবি না, বুঝি না।
অনেক মানুষ আছে কথা অন্যদিকে চলে যাবে,
মানুষ আছে অন্যদিকে চলে যাবে
না বুঝার কারণে, না বুঝার কারণে বোঝে না বিদায় যে আমার সাথে এটা ঘটলো তো ঘটলো কেন, এটা সে বোঝে না, ভাবে না, চিন্তা করে না।
বুঝার কারণে, বোঝে না বিদায়। আমার সাথে বোঝে না, ভাবে না, চিন্তা করে না, তখন ওটাকে প্রাকৃতিক দিয়া দেয়, এমনি ঘটছে, এমনি এমনিই ঘটছে, এমনিই ঘটছে,
তখন ওইটাকে প্রাকৃতিক দিয়া দেয়, এটা এমনিই ঘটছে, এমনি এমনিই ঘটছে, এমনিই ঘটছে, এমনিই ঘটছে,
এমনিই ঘটছে,
এমনিই ঘটছে।
এমনিই ঘটছে।
আমি জুমায় বলতেছিলাম যে অনেক সময় মানুষ ডাক্তাররা বলে আপনার রোগ হয়েছে, কিছু মানুষ দেখবেন হাত কাঁপে, ঠিক না?
বলতেছিলাম অনেক সময় ডাক্তাররা বলে আপনার রোগ হয়েছে, কিছু মানুষ দেখবেন হাত কাঁপে, ঠিক না?
হাত কাঁপে না?
হাত কাঁপে না?
বয়স হলে কি সে হাত কাঁপে, ডাক্তাররা কি বলে রোগ হয়েছে।
বয়স হলে কি হাত কাঁপে, ডাক্তাররা কি বলে রোগ হয়েছে?
কিন্তু আমি বলি না, হতে পারে এই হাত কারো উপরে কখনো উঠছিল,
আমি বলি না, এই হাত কারো উপরে কখনো উঠছিল,
এই হাত কারো উপরে কখনো উঠছিল,
হাত কারো উপরে কখনো উঠছিল,
ও হয়তো চুপে চুপে বলে দিছিল, ওই দিন কিছু ঘটে নাই, অনেক দিন পরে আজকে আয়া ঘটছে, এটাও হতে পারে।
ও হয়তো বলে দিছিল, কিছু ঘটে নাই, অনেক দিন পরে আজকে আয়া ঘটছে, এটাও হতে পারে।
নাইলে এটা কাঁপবে তো কাঁপবে কেন, এখন আর ধরতে পারে না
এটা কাঁপবে তো কাঁপবে কেন, ধরতে পারে না,
যে হাত কারো দিকে উঠছিল,
হাত কারো দিকে উঠছিল,
হইতে পারে।
হইতে পারে।
আমি গ্যারান্টির সাথে বলতেছি না, হইতে পারে কারো উপরে উঠছিল অথবা কারো দিকে ইঙ্গিত হয়েছিল, এমন ব্যক্তির দিকে ইঙ্গিত হয়েছে যে ও তো কিচ্ছু বলে না, চুপে চুপে বলে দিছে।
গ্যারান্টির সাথে বলতেছি, হইতে পারে কারো উপরে উঠছিল অথবা কারো দিকে ইঙ্গিত হয়েছিল, এমন ইঙ্গিত হয়েছে কিচ্ছু বলে নাই, চুপে চুপে বলে দিছে।
ওই দিন হয়তো কিছু ঘটে নাই, পরে যায় ঘটছে, পরে যায় ঘটছে।
পরে যায় ঘটছে, পরে যায় ঘটছে।
অনেক সময় মানুষের উত্থানও হয়, আবার অনেক সময় মানুষের পতনও হয়, ঠিক না?
সময় মানুষের হয়, পতনও হয়,
হ্যাঁ, উত্থানও হয়, পতনও হয়।
হ্যাঁ, উত্থানও হয়, পতনও হয়।
যখন পতন হয় তখন মানুষ ভাবে এটা ওইটা অনেক কিছু ভাবে, কিন্তু হয়তো হইতে পারে এটার কারণে তার পতন হয়ে গেছে।
মানুষ ভাবে এটা ওইটা অনেক কিছু ভাবে, পতন হয়ে গেছে, সে অহংকারী হয়েছে,
হয়তো সে অহংকারী হয়েছে যার কারণে পতন হয়েছে, অথবা সে হিংসুক ছিল।
পতন হয়েছে, অথবা সে হিংসুক ছিল।
হিংসা বোঝেন?
হিংসা বোঝেন?
হ্যাঁ, কি ছিল?
হ্যাঁ, ছিল হিংসা, হিংসুক ছিল,
হিংসা, হিংসুক ছিল, কারোর সাথে হিংসা করে বসছে।
হিংসা করে বসছে।
উদাহরণ আমি দিলে আপনারা বুঝবেন।
আপনারা বুঝবেন, হিংসুক ছিল,
হিংসুক ছিল, ওই দিন কিছু হয় নাই,
কিছু হয় নাই,
যেটাকে আরবিতে হাসাদ বলে।
হাসাদ বলে, হাসাদ, হিংসা করছে, সাথে হিংসা করছে, কিছু হয় নাই, এক মাস কিছু হয় নাই, দুই মাস কিছু হয় নাই, তিন মাস কিছু হয় নাই, এক বছর কিছু হয় নাই, দুই বছর কিছু হয় নাই,
হাসাদ, হিংসা করছে, কারোর সাথে হিংসা করছে। ওই দিন কিছু হয় নাই, এক মাস কিছু হয় নাই, দুই মাস কিছু হয় নাই, তিন মাস কিছু হয় নাই, এক বছর কিছু হয় নাই, দুই বছর কিছু হয় নাই, হঠাৎ একদিন দশ নাইমা গেছে।
দশ নাই গেছে।
তো তাইলে বুঝতে হবে, সে ভাববে এই কারণ করুণা ফরুণা এই সেই, এই কারণে মনে হয় দশ আসছে।
বুঝতে হবে, সে ভাববে সেই এই কারণে মনে হয় দশ আসছে।
না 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 না, প্রথম ভাবতে হবে হয়তো আমি ছিলাম অহংকারী,
না না, হয়তো আমি ছিলাম অহংকারী,
উরুজ দেখা অহংকার আসা গেছে, অহংকার হয়ে গেছে, আসছে আমার কাছে, অহংকার হয়ে গেছে।
অহংকার আসা গেছে, অহংকার হয়ে গেছে, অহংকার হয়ে গেছে,
হয়তো ওই অহংকার ওই দিন আল্লাহ কিছু বলে নাই, আল্লাহ ওইটাকে নোট করে রাখছে যে অহংকার আসতে দাও সময়, তোমার পতন ঘটাইতেছি।
কিছু বলে নাই, নোট করে রাখছে অহংকার আসতে দাও সময় তোমার পতন ঘটাইতেছে,
তো একদিন পতন হয়ে গেছে।
পতন হয়ে গেছে।
অথবা হিংসুকে ছিল, হাসাদ, কারোর সাথে হিংসা ছিল, তো ওই দিন তো কিছু হয় নাই, ওই বৎসরও কিছু হয় নাই, দুই চার পাঁচ বছর পরে দেখবে যে এমন দশ,
অথবা হিংসুকে ছিল, হাসাদ, কারোর সাথে হিংসা ছিল, কিছু হয় নাই, কিছু হয় নাই, এমন দশ,
এমন দশ, এমন দশ, যেটাকে কবি লিখতে বাধ্য হয়েছে, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা।
এমন দশ বাধ্য হয়েছে করে নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, এটা হলো দশ।
এটা হলো দশ। এরকম হাজারো মানুষ আছে, কিন্তু এরা প্রাকৃতিক ভাবে, ওই যে আমি বললাম না, এটা ভাবে না, এটা ভাবে না
হাজারো মানুষ আছে প্রাকৃতিক ভাবে না, এটা ভাবে না, এটা ভাবে না
যে হাত আমার কারো উপরে উঠে গেছে কিনা।
উপরে উঠে গেছে কিনা,
দশের পরে এটা ভাবে না আমার ভিতরে অহংকার আসছিল কিনা, আমি কারোর সাথে হিংসা করছিলাম কিনা।
এটা ভাবে না অহংকার আসছিল কিনা, কারোর সাথে হিংসা করছিলাম কিনা।
কিন্তু এটা সত্য, যদি দুটা হইল তাহলে আজ না হোক কাল না হোক দশ হবেই হবে।
এটা সত্য, এটা হলো আজ দশ হবেই হবে।
এই জন্য হাদিস শিখাইছে, মান তাওয়াযা, সব সময় মাথাটা নিচে রেখো,
শিখাইছে মাথাটা নিচে রেখো,
সব সময় মাথাটা নিচে রেখো, সব সময় নিজেকে ছোট রেখো, ছোট।
মাথাটা নিচে রেখো, ছোট রেখো, ছোট।
মান সাক্কারা কাব্বারাহুল্লাহ। যে নিজেকে যত ছোট করবে আল্লাহ তাকে তত বড় করবে। এই জন্য হাদিসে আসছে, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে তুমি আমাকে কোনো দিন বড় দেখায়ও না।
বড় দেখায়ও না।
আল্লাহ রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা, আমার চোখে আমাকে কোনোদিন ছোট দেখায়ও না।
রসুল দোয়া করতেন, আইনি সগীরা, আমার চোখে আমাকে দেখায়ও না।
ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা, আল্লাহ মানুষের চোখে তুমি আমাকে বড় দেখায়ও।
কবীরা, আল্লাহ মানুষের চোখে তুমি আমাকে বড় দেখায়।
এই দোয়া কোনোদিন আসতো না।
দোয়া কোনোদিন আসে।
আচ্ছা যা হোক, আমি চলে আসছি।
আচ্ছা যা চলে আসছি, আমাদেরকে গঠনমূলক মানুষ আল্লাহ আমাদের ইচ্ছায় বানাইছেন,
আমাদেরকে গঠনমূলক মানুষ আল্লাহ আমাদেরকে নিজের ইচ্ছায় বানাইছেন, কিন্তু মেহনতের দ্বারা আমি আমাকে মানুষের মতো মানুষ বানাইতে হবে।
দ্বারা আমি আমাকে মানুষের মতো মানুষ বানাইতে হবে।
এরকম মানুষ যাতে এই প্রবাদ বাক্যটা আমার জন্য প্রযোজ্য হয়।
মানুষ যাতে এই বাক্যটা আমার জন্য প্রযোজ্য হয়।
কোন প্রবাদ বাক্যটা?
বাক্যটা এসেছিলে যখন,
এসেছিলে যখন তুমি এসেছিলে যখন কেঁদেছিলে তুমি, এসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
তুমি এসেছিলে যখন কেঁদেছিলে তুমি, এসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে।
এই প্রবাদ বাক্যটা যেন আমার জন্যই সত্য হয়।
আমার জন্যই সত্য হয়।
আমি এরকম মেহনত করি।
এরকম মেহান্নত দুটা জিনিস লাগে, যেটা আমি পানির টাঙ্কি দিয়ে বুঝাইতেছিলাম,
এটার জন্য দুটা জিনিস লাগবে, যেটা আমি পানির টাঙ্কি দিয়া বুঝাইতেছিলাম, যে এইখানে একদিক দিয়ে ঢোকে আর একদিক ইন হয়, একদিক দিয়ে আউট হয়,
ঢুকে ইন হয়, একদিক দিয়ে আউট হয়।
কিন্তু ঢোকার লাইন একটাই, বড়ার লাইন একটাই।
লাইন বড়ার লাইন একটাই, একটা লাইন হলো এটাকে খালি করা বা আউট করা।
আরেকটা লাইন হলো এটাকে খালি করা বা আউট করা। আমাদের দিলটাও টাঙ্কির মতো, এটার ভিতরে একটা জিনিস ঢুকবে আরেকটা বাহির হবে, এমন না।
আমাদের দিলটাও টাঙ্কির মতো, একটা ঢুকবে এমন না, একটা বাহির করে দাও, একটা আমরা কুদরত দ্বারা ঢুকা দাও, বাহির বাহির করে দাও, তাখলিয়া, তাখলিয়া,
হুকুম আসছে একটা বাহির করে দাও, আরেকটা আমরা কুদরত দ্বারা ঢুকায় দিই। বাহির করারটা তুমি বাহির করে দাও, এটারে বলে তাখলিয়া। তাখলিয়া, তোমার ভিতর থেকে খালি করে দাও।
খালি করে দাও।
তো আল্লাহ বলে কুদরত দ্বারা আমরা তাহলিয়া করে দিব, হুলুল আমরা ঢুকায় দিব।
আল্লাহ বলে দ্বারা আমরা তাখলিয়া করে দাও, ঢুকায় দিব।
যেমন তুমি অহংকার ছেড়া দাও, তো আল্লাহ বলে অহংকার ছেড়া দাও, এটা ওই প্রবাদ বাক্যের মতো।
যেমন ছেড়া দাও, ছেড়া দাও, বাক্যের মতো।
ভদ্রতা কার থেকে শিখছ?
ভদ্রতা কার থেকে শিখছ?
ক অভদ্রের থেকে।
অভদ্রের থেকে।
এটা আবার কি করে সম্ভব?
এটা আবার কি করে সম্ভব?
ও যা করে আমি তা করি না।
যা করে আমি তা করি না, মনে হয় বোঝেন।
মনে হয় বোঝেন না। ভদ্রতা কার থেকে শিখছ?
ভদ্রতা কার থেকে শিখছ?
অভদ্রের থেকে আবার ভদ্রতা শেখা যায় নাকি?
ভদ্রতা শেখা যায় নাকি?
কি বলে এটাই বলে?
এটাই বলে, এটা কি সম্ভব?
এটা কি সম্ভব? হ্যাঁ, কিন্তু প্রবাদ বাক্য তো সত্য।
হ্যাঁ, প্রবাদ বাক্য তো সত্য।
ভদ্রতা কার থেকে শিখছো?
ভদ্রতা কার থেকে শিখছো?
অভদ্রের থেকে। কি কইরা?
অভদ্রের কি করে?
ও যা করে না আমি, ও যা করে আমি তা করি না।
ও যা করে না, ও যা করে আমি তা করি না।
এটার নামই কি?
এটার নামই কি?
অহংকার ছেড়া দেন, যেটা ভিতরে ঢুকার ওটার নাম হইল, বাহির করারটার নাম হইল অহংকার, এটা বাহির করে দাও।
ছেড়া দেন। ভিতরে ঢুকার ওটার নাম হইল, বাহির হইল অহংকার, বাহির করে দাও।
ঢুকানের নামটা হইল তাওয়াজু, নম্রতা।
তাওয়াজু, নম্রতা, ওইটা আমরা ঢুকায় দিব।
তা আল্লাহ বলে ওইটা আমরা ঢুকায় দিব। হিংসা বিদ্বেষ ছেড়া দাও,
ছেড়া দাও।
এর বিপরীতে আল্লাহ বলে কোনটা ঢুকায় দিবেন?
ঢুকায় দিবেন,
মহাব্বত ঢুকায় দিব, মহাব্বত।
ঢুকায় দিব মহাব্বত।
তখন মহাব্বতের কারণে তুমি কুকুরের পানি খাওয়াবা, একদিকে কুকুরকে পানি পান করাবা, আরেকদিকে আমি তোমার জন্য জান্নাত রেডি করব।
পানি খাওয়াবা, জান্নাত রেডি।
ওই হাদিস নিয়ে আসতেছি, হাদিসের কথা বলতেছি।
হাদিসের কথা বলতেছি।
ওই পতিতা মহিলা কিন্তু মহাব্বতই কুকুরকে পানি পান করাইছে, ঠিক না?
পানি পান করাইছে, ঠিক না?
কি কার প্রতি মোহাব্বত?
কি প্রতি মহব্বত,
কুকুরের প্রতি, আল্লাহর মখলুকের প্রতি মহব্বতে পানি পান করায় দিছে।
মখলুকের প্রতি পান করায় দিছে,
এদিক দিয়ে পানি পান করাইছে, সেও জানে না যে জান্নাত রেডি, মরছে আর আল্লাহ জান্নাত ঢুকায় দিছে।
জান্নাত রেডি,
বুখারী শরীফে নবীজি আমাদেরকে বইলা লেখায় দিছে।
বইলা লেখা
বুঝাইতে পারলাম?
বুঝাইতে পারলাম?
হ্যাঁ, এটাই একটা আমাদের বের করতে হবে, যেটা তাখলিয়া বলে, আরেকটা আল্লাহ নিজে ঢুকায় দিবে।
আমাদের বের করতে হবে, তাখলিয়া বলে, এটা আল্লাহ নিজে ঢুকায় দিবে।
একদিক দিয়া হিংসা বিদ্বেষ ছাড়বে, আরেক দিক দিয়ে কি ঢুকবে?
ছাড়বে, কি ঢুকবে?
মহব্বত ঢুকবে।
মহব্বত ঢুকবে,
এমন মহব্বত ঢুকবে, এমন মহব্বত ঢুকবে যে বললাম না কুকুর।
ঢুকবে।
আউয়ালু হাব্বাতিন মান খালাক, ও বিবেকমান, বুদ্ধিমান, ও বিদ্বান, ও টেকনোলজি সমৃদ্ধ, ও বিজ্ঞানসম্মত মানুষগুলা, একটু বল প্রথম বীজটা কে তৈরি করছে? তো আল্লাহ নিজেই জবাব দিছেন, প্রথম বীজটা আমি তৈরি করছি। বীজ যেটা প্রথম, এটা আমি নিজে তৈরি করছি। আজকে যদিও বীজের থিকা হয়, তুমি দেখতেছ, কিন্তু প্রথম বীজ এটা আমার তৈরি, আল্লাহর তৈরি। আল্লাহ নিজে এটাও বলছেন কিভাবে তৈরি করছি, বলছে বিকুদরতি, আমি আমার কুদরত দিয়া তৈরি করছি। বিদ্যা আমি কথা গুছানোর জায়গায় চলে আসছি, যখন দুইটা আমরা স্বীকারোক্তি দিলাম যে আমার অস্তিত্বটার ভিতরে আমার কোনো হাত নাই, আল্লাহ সদিচ্ছায় আমাকে অস্তিত্ব দিছেন। আমার বয়সটার ভিতরেও আমার কোনো হাত নাই, আল্লাহ সব ইচ্ছায় আমাকে যতটুক দেওয়ার অতটুকু দিছেন। কাউকে বিশ দিছেন, কাউকে বাইশ দিছেন, সবাইকে সীমা রেখা দিছেন। কিন্তু আল্লাহ রসুল বলছে সত্তরের বেশি তোমরা পাবে না, পাইলেও মাত্রায় খুব, সংখ্যায় খুব নগণ্য হবে। এই জন্য দুনিয়া উন্নত বটে, কিন্তু দুনিয়ার ভিতরে কোনো দেশ নাই যার গড়ায়ু সত্তরের উপরে আছে এরকম কোনো দেশ নাই।
আছে এরকম কোনো দেশ নেই।
সুপার পাওয়ার আমি মানি, যে সবচেয়ে বড় শক্তি ধর মানি, কিন্তু ওই দেশেও গড়ায়ু সত্তরের উপরে নাই।
আর আমি মানি ঘর মানি, সত্তরের উপরে নাই,
আমেরিকাতে গড়ায়ু সত্তরের উপরে নাই।
সত্তরের উপরে নাই।
সত্তর আছে কিনা এটাও আমি জানি না, নেটে সার্চ দিয়া দেখতে হবে, কিন্তু সত্তরের উপরে নাই এটা শিওর।
আছে আমি জানি না, সার্চ দিয়া দেখতে হবে। নাই এটা শিওর।
রাশিয়া তো গড়ায়ু সত্তরের উপরে নাই, জাপানেও গড়ায়ু সত্তরের উপরে নাই।
সত্তরের উপরে নাই, সত্তরের উপরে নাই।
যদিও ওরা সারা দিন চেষ্টা করে আয়ু কি করে বাড়ানো যায়।
সারাদিন চেষ্টা করে বাড়ানো যায়।
এই জন্য দুনিয়ার এরকম কোনো জিনিস নাই যেটার জুস আপনি জাপানে না পাবেন।
জিনিস নাই যেটা জাপানে না পাবেন।
এমনকি চিরতার পানির জুস পর্যন্ত আপনি রাস্তার ভিতরে অটো মেশিনে পাবেন।
চিরতার পানি মেশিনে
টাকা দিবেন, পাঞ্চ করবেন, জুস বাহির হয়ে চলে আসবে, আপনি চিরতার টো খাইতে পারবেন।
টাকা দিবেন, পাঞ্চ করবেন, চলে আসবে, খাইতে পারবেন,
বাজার থেকে চিরতা ভিজাইয়া খাইতে হবে না।
খাইতে হবে।
ওরা সারাদিন ভাবতে থাকে বয়স কি করে বাড়ানো যায়।
বয়স কি করে বাড়ানো যায়?
দুই হাজার পাঁচে আমি দেখে আসছিলাম তেরো কোটি, পনেরোতে যখন গেছি তখন দেখে আসছি বারো কোটি।
পাঁচে আমি দেখে আসছিলাম তেরো কোটি, বারো কোটি, না
বাড়ছে না কমছে? কয় কোটি?
কয় কোটি?
এক কোটি কমছে।
এক কোটি কমছে।
ওরা বলতেছে পাঁচ বৎসরে আরো নাকি তিন কোটি কমবে।
বছরে আরো নাকি তিন কোটি কমবে।
কয় কোটি?
কয় কোটি?
তো বয়স বাড়লো না কমলো?
কমলো।
এখন আসেন আসল কথায়।
আসল কথায়,
যখন অস্তিত্বটা আমার ইচ্ছায় না,
যখন ইচ্ছায় না,
বয়স কতটুকু এটা আমার ইচ্ছা দিন না, এটা আল্লাহর ইচ্ছা, বানানেওয়ালা আল্লাহর ইচ্ছা।
বয়স আমার ইচ্ছা দিন না, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা।
মধ্যখানে প্রশ্ন হইল, এই যে সময়টা আমি হাতে পাইলাম, বিবেক বুদ্ধি বিদ্যা কি বলে, যাকে আল্লাহ এত বড় একটা বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, চিন্তা ক্ষমতা দিলেন, যেই চিন্তা ক্ষমতার বিকাশ আমরা আমাদের চোখের মাঝে দেখতেছি,
এই যে সময়টা আমি হাতে পাইলাম, বিবেক বিদ্যা কি বলে, বিবেক দিলেন, বুদ্ধি দিলেন, বিদ্যা দিলেন, ক্ষমতা দিলেন, চিন্তা ক্ষমতার বিকাশ আমরা আমাদের চোখের মাঝে দেখতেছি,
চোখের মাঝে দেখতেছি আমরা।
দেখতেছি আমরা।
এক যুগে ছিল তেল দিয়া বাতি জ্বালানো হইতো, এখন আর তেলের কোনো প্রয়োজন হয় না, এখন বিদ্যুৎ দিয়া বাতি জ্বলে।
তেল দিয়া বাতি জ্বালানো হইতো, প্রয়োজন হয় না, বাতি জ্বলে।
আবার কয়েকদিন পরে বিদ্যুৎও দরকার হবে না, সোলার দিয়েই বাতি জ্বলে, ঠিক না?
দরকার হবে না, বাতি জ্বলে, ঠিক না?
সোলার বোঝেন তো কি, সূর্যের আলো দিয়া, ঠিক না?
সোলার বোঝেন তো আলো দিয়া, ঠিক না?
সোলার দিয়েই বাতি জ্বলে, ঠিক না?
বাতি জ্বলে, ঠিক না?
আল্লাহ জানে দুই দিন পরে কি আসবে, আরেকটা নতুনও আসতে পারে।
আল্লাহ জানে কি আসবে, আরেকটা আসতে পারে।
যে সারা দিন সোলারের বাতি সূর্যের আলো ধরে রেখা রাত্রে জ্বালাইতে হয়, এত কষ্টের দরকারটা কি?
সোলারের বাতি জ্বালাইতে হয়,
চাঁদের আলো দিয়ে বাতি জ্বলবে, দিনে একটা দিয়া জ্বলবে, রাত্রে আরেকটা দিয়া জ্বলবে, হইতেও পারে।
হইতেও পারে, এটা কোনো
এটা কোনো দুর্বিষয় ব্যাপার না, হইতে পারে।
হতে পারে।
কিন্তু আমি প্রশ্ন করতেছি, যখন অস্তিত্বটা আমার ইচ্ছায় না, বয়সটাও আমার ইচ্ছায় না, তো যতটুক সময় হাতে পাইলাম এটা কি কাটাবো আমার ইচ্ছায়?
যখন আমার ইচ্ছায় না, ইচ্ছায় না, হাতে পাইলাম, আমার ইচ্ছায়।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
আমার ইচ্ছায়?
ইচ্ছায়
বিবেক, বুদ্ধি, বিদ্যা, যুক্তি এটা বলে, কিন্তু আমরা কাটাইতেছি কার ইচ্ছায়?
এটা বলে কার ইচ্ছায়?
আল্লাহর ইচ্ছায়।
আল্লাহর ইচ্ছায়।
হুম,
হুম,
আমরা সবাই কাটাইতেছি নিজের ইচ্ছায়, ঠিক না?
ইচ্ছায়, ঠিক না?
এটি তো সত্য না?
এটাই তো সত্য।
আল্লাহর ইচ্ছা মতো কাটাইতেছি।
ইচ্ছা মতো কাটাইতেছি,
আল্লাহর ইচ্ছা মতো যদি কাটাইতাম,
ইচ্ছা মতো যদি কাটাইতাম,
আল্লাহর ইচ্ছা মতো যদি কাটাইতাম, তাহলে তো আমি আল্লাহর ইচ্ছাকে দেখতাম, ঠিক না?
কাটাইতাম, ইচ্ছাকে দেখতাম, ঠিক না?
হুম, যে সর্বক্ষণ এই ছোট্ট জীবনটা কাটানোর ভিতরে
হুম, ক্ষণ ভিতরে
যে আমাকে অস্তিত্ব দিলেন, যে আমাকে বয়স দিলেন, যিনি আমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন।
আমাকে অস্তিত্ব দিলেন, বয়স দিলেন, চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন।
আল্লাহ কিন্তু আমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে।
সুরক্ষিত করে আল্লাহ নিজে বলছেন,
আল্লাহ নিজে বলছেন, কেন করেন এটাও বলছেন আল্লাহ।
বলছেন আল্লাহ
মোটা মোটা তিনটা বলছেন যে আমি যদি তোমাদেরকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত না করি তো লাবতালা আতিল আরদু ফি বাতনিহা, তুমি চলতে চলতে জমিনের পেটে চলে যাবে।
তিনটা বলছেন, না করি চলে যাবে,
জমিন তোমাকে যেই কোনো মুহূর্তে তোমাকে পেটে নিয়ে নিবে।
পেটে নিয়ে নিবে,
আমি সুরক্ষিত করি বিদায় জমিন তোমাকে কিচ্ছু বলতে পারে না।
কিচ্ছু বলতে পারে না,
জমিন জমিন কিচ্ছু বলতে পারে না।
জমিন কিচ্ছু বলতে পারে না।
আমি যদি সুরক্ষিত না করতাম তাহলে তোমাকে জমিন পেটে নিয়ে নিত।
না করতাম পেটে নিয়ে নিত।
লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত।
দেশে নিয়ে নিত।
লাআহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিতেন।
মালাইকা, ধ্বংস করে দিতেন।
আরেকটাও আছে, লা ইউফাজ্জিরুল জিবালু আলাইকুম তাফজিরা, পাহাড় তোমাদের উপরে এমন ফাটা ফাটতো,
একটু আছে জিরা ফাটতো,
এমন ফাটা ফাটতো। মাঝে মাঝে দেখেন না অগ্নিগিরি ফাইটা বাহির হয়।
ফাটা ফাটতো, ফাইটা বাহির হয়,
আল্লাহ বলে পাহাড় এমন ফাটা ফাটতো যে তোমাদের সব কিছু অস্তিত্বহীন করে দিত।
ফাটা ফাটতো, সব করে দিত।
যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করে, আমাদেরকে কিন্তু চব্বিশ ঘন্টা আল্লাহ সুরক্ষিত করে।
যে আল্লাহ চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষিত করে, আল্লাহ সুরক্ষিত করে।
আর এটা আমার উক্তি যুক্তি না, আল্লাহ নিজেই বলতেছেন আদ কুরুক আদ কুরুকা, প্রত্যেকের কানের কাছে এসা ধ্বনি দেয় যে আমি তোমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি।
এটা আমার যুক্তি না, আল্লাহ নিজেই বলতেছেন আযকুরুক আযকুরুকা, কানের কাছে আইসা ধ্বনি দেয় তোমাকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি।
ওয়ালাউ তানসানি, যদিও তুমি চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকো।
তানসানি, ঘন্টা আমাকে ভুলা থাকো।
তাহলে আবার পিছে যাই, যে মানুষটাকে আল্লাহ অস্তিত্ব দিলেন ইচ্ছায়, বয়স দিলেন সদ ইচ্ছায়, কি বলেন যে অস্তিত্ব আল্লাহ দিয়া দিছে বাকিটুক আমরা করে নিছি, ঠিক না?
পিছে যাই আল্লাহ অস্তিত্ব দিলেন, ইচ্ছা ইচ্ছা কি বলেন? আল্লাহ দিয়া দিছে, আমরা করে নিছি, ঠিক না?
এমন না তো, মনে হয় বোঝেন না।
এমন না তো, বোঝেন না।
অস্তিত্ব আল্লাহ দিছেন, আমাদের অস্তিত্ব কতটুক হয়?
আল্লাহ দিছেন, কতটুক হয়,
কতটুক?
কতটুকু
আরে বলেন না, মার পেটের থেকে যখন আসে তখনই তো অস্তিত্ব কতটুক হয়?
আরে বলেন না। অস্তিত্ব কতটুকু হয়?
হ্যাঁ, সাড়ে তিন হাত লম্বা হয় না?
হ্যাঁ, লম্বা হয় না?
হ্যাঁ, কয় হাত?
হ্যাঁ, কয় হাত?
মনে হয় বাংলাই বোঝেন না আপনারা।
বাংলাই বোঝেন না আপনারা।
মার পেটের থেকে যখন আসে তো কতটুক হয়?
কতটুকু হয়?
হুম, ছোট এক হাত, আধা হাত, ঠিক না?
হুম, তো এক হাত, আধা হাত, ঠিক না?
এমনই তো, কি বলেন?
এমনই তো, কি বলেন?
এখন আপনি কয় হাত?
আপনি কয় হাত?
মার পেটের থেকে যখন আসছিলাম তখন ওয়েট কতটুকু, ওজন কতটুকু?
ওয়েট কতটুকু, ওজন কতটুকু?
ছয় পাউন্ড, ঠিক না?
ছয় পাউন্ড, ঠিক না?
এখন কয় পাউন্ড?
কয় পাউন্ড?
এখন কয় পাউন্ড?
কয় পাউন্ড?
মার পেটের থেকে যখন আসলাম তখন কি বাকশক্তি ছিল?
যখন আসলাম বাকশক্তি ছিল?
এখন তো সারাদিনই বলি, ঠিক না?
সারাদিনই বলি, ঠিক না?
হ্যাঁ, মার পেটের থেকে যখন আসছিলাম তখন মা বাবা মা বাবাও তো জানতেন না যে আমার দৃষ্টিশক্তি ঠিক আছে না নাই, কি বলেন?
হ্যাঁ, যখন আসছিলাম জানতেন না যে আমার আছে না নাই, কি বলেন?
হ্যাঁ, জানতেন?
হ্যাঁ, জানতেন?
হ্যাঁ, এখন তো দেখি, খুব দেখি, ঠিক না?
হ্যাঁ, দেখি, ঠিক না?
হুম, এমনও লোক আছে দেওয়ালের ওই পারে কি আছে এই পার থেকে দেখে,
হুম, থেকে দেখে,
দেখে না?
দেখে না, না দেখে না?
না দেখে না? হ্যাঁ, না দেখলে এই প্রবাদ বাক্য কেমনে আসলো?
হ্যাঁ, কেমনে আসলো?
তুই ভাবতেছিস আমি দেখি না, আমি দেওয়াল ফেরা দেখি।
আমি দেখি না, দেওয়াল ফেরা দেখি,
মানে কি দেওয়ালের ওই পারে কি আছে এটাও সে দেখে, ঠিক না?
সে দেখি, ঠিক না?
মারপেটের থেকে যখন আসছিলাম
যখন আসছিলাম।
তখন যে আমার